তুই ঠিক যাদের যাদের সাথে সম্পর্ক করেছিস বা কোনো কারণে তাদের সাথে সম্পর্ক ছেড়ে দিয়েছিস, তুই সবার কাছেই মাফ নিয়ে আয়, আবার নতুন করে শুরু কর। দেখ, আমি বিশ্বাস করি তোর পরবর্তী লাইফটা আরো সুন্দর হবে।
ঠিক, I think তোর কথাটাই আমার শোনা উচিত, কারণ সরি বলার মধ্যে আসলে আমার মনে হয় না খুব বেশি খারাপ কিছু হইতে পারে। সবাইকে বলা উচিত যে I am sorry.
Rasel, দেখ, আমরা সেই ছোটবেলা থেকে একসাথে বড় হয়েছি। আমি জানি তুই কিভাবে তোর লাইফ চালাইতি, কিভাবে চলতি, আজকে এখানে কালকে ওখানে। না জানা কত মানুষের সাথে তুই সম্পর্কে জড়িয়েছিস, তাদের মন ভেঙেছিস। কিন্তু আমি দেখেছি মীরার সাথে যখন থেকে তোর সম্পর্ক হয়েছে তুই কেমন যেন পরিবর্তন হয়ে গেছিস, এবং এটা আমার কাছে ভালো লাগছে। আমার মনে হয় তুই এখন বুঝতে পেরেছিস যে সত্যিকারের ভালোবাসা কতটা সুন্দর, কতটা মধুর। আমার মনে হয় কি তুই মীরার কাছে মাপ চা। শুধু মীরা না, তুই ঠিক যাদের যাদের সাথে সম্পর্ক করেছিস বা কোনো কারণে তাদের সাথে সম্পর্ক ছেড়ে দিয়েছিস, তুই সবার কাছেই মাফ নিয়ে আয়, আবার নতুন করে শুরু কর। দেখ, আমি বিশ্বাস করি তোর পরবর্তী লাইফটা আরো সুন্দর হবে।
ঠিক, I think তোর কথাটাই আমার শোনা উচিত, কারণ সরি বলার মধ্যে আসলে আমার মনে হয় না খুব বেশি খারাপ কিছু হইতে পারে। সবাইকে বলা উচিত যে I am sorry. I am so I am so I am sorry.
মানে মানুষের হাতে চড় থাপ্পড় খেতে লজ্জা করে না? কে বলেছিল তোমাকে ক্ষমা চাইতে, মার খেতে?
মানুষ যদি একটা ভুল করে তাহলে কি সে ক্ষমা চাবে না? আর তুমি তো বলছো ভালোবাসা কোনো ফাইজলামি না।
তাই বলে মার খাবা? আমি তো শুধু চেয়েছিলাম তুমি সত্যি কথা বলো, মার খেতে বলিনি। আচ্ছা দেখি কোথায় মার খেয়েছো।
এই আস্তে, ব্যথা পাই তো।
ঠিকই আছে, ব্যথা পাওয়া প্রয়োজন। তুমি জানো আমি প্রত্যেকটা দিন তোমার জন্য কত কান্না করেছি?
সত্যি?
না, মিথ্যা। সবাইকে না আপনার মতো মিথ্যাবাদী মনে হয়, তাই না?
না না, একদম না।
আমার আংটি কই? পরিয়ে দাও।
হ্যাঁ হ্যালো, হ্যাঁ আমি এই যে একটু পরে ফোন দিই। হ্যাঁ ওকে, এখনই ফোন দিচ্ছি। ওকে ওকে।
কে?
আরে আমার ছোটবেলার ফ্রেন্ড।
আবারও ফ্রেন্ড?
আরে জাস্ট ফ্রেন্ড একটা, সত্যি।
জাস্ট ফ্রেন্ড মানে কোনো ফ্রেন্ড থাকতে পারবে না।
আরে সত্যি জাস্ট ফ্রেন্ড।
না।